একটা আমাদের আপনজন পুরা টিম এবং রায়তলাও আমাদের আপনজন। অনেক দিন পর রায়তলা এই মাঠে খেলতে আসছে।
জি।
অনেক দিন পর। একসময় তাদের ঐতিহ্য ছিল, এই ঐতিহ্যটা উনি প্রধান শিক্ষক হওয়ার পরে আমি বলছি যে লয়ে আসেন, কোনো সমস্যা নাই। আসলে সমস্যা নেই, সব জেনুইন প্লেয়ার একসময় খেলতো, বাইরের প্লেয়ার এখন জেনুইন প্লেয়ার খেলে। এরার মনে দুইটা প্লেয়ার বয়স 2 মাস বেশি দিকে আমরা বাদ দিচ্ছি। তো যাচাই বাছাইটা কীরকম করছি এবার বুঝতে পারছো। তো আমি চাই সুন্দর খেলা উপহার দিবা। পৌর স্কুলের তারা তোমরা এই জুনিয়র চ্যাম্পিয়ন, আমি জানি সেরা, হেরা ওই জুনিয়র চ্যাম্পিয়ন, এরাও সেরা, সেরা সেরা একটা কেউ না কেউ নামাইরা সুন্দর খেলা উপহার দিবা।
সুন্দর খেলা।
খেলোয়াড়রা শোনো।
আজকের এই গ্রীষ্মকালীন খেলার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। খেলা আনন্দের প্রতীক, খেলা সুস্থতার প্রতীক, খেলা।